আজ আমি আপনাদের মধ্যে মেয়েদের স্তন ক্যান্সার কি এই বিষয় নিয়ে আলোচনা করছি। স্তন ক্যান্সার মহিলাদের অন্যতম বড় সমস্যা। গোটা বিশ্বেই মহিলাদের মধ্যে এই রোগের প্রকোপ বেড়েছে, কিন্তু অধিকাংশ মহিলাই শুরুতে বুঝতে পারেন না নিজের স্তনের সমস্যা। এই স্তন ক্যান্সারের শুরুতে ধরা পড়লে তার চিকিৎসা সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই এই ক্যান্সারের লক্ষণগুলি সম্পর্কে প্রত্যেক মহিলার সচেতন থাকা একান্তই প্রয়োজন। স্তন ক্যান্সার হলে স্তনের কোষগুলি বৃদ্ধি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দুগ্ধ উৎপাদনকারী গ্রন্থি এবং নালীর কোষগুলি অনিয়ন্ত্রিতভাবে বাড়তে শুরু করে, কিন্তু একদিনেই তা বেড়ে যায় না। ধীরে ধীরে ক্যান্সার ছড়িয়ে পড়ে স্তনে। এই সমস্যা দেখা দিলে তার কিছু লক্ষণ ফুটে ওঠে। জেনে নিন স্তন ক্যান্সারের লক্ষণগুলি কি কি হয়। স্তন ক্যান্সার হলে স্তনের ভিতর পিণ্ড দেখা যায়, টিস্যু ঘন হয়ে যায়, অনেক ক্ষেত্রে স্তনে ব্যথা হতে শুরু করে। ক্যান্সার ছড়িয়ে পড়া শুরু হলে অনেকের স্তনে লাল ফুসকুড়ি হয়ে যায়, এমনকি স্তনের ত্বকের রঙেরও পরিবর্তন হয়ে যায়। এগুলো আপনারা খেয়াল রাখবেন। অনেক সময় স্তন বৃন্ত দিয়ে অস্বাভাবিক রসও বের হয়ে যায়। কোনো কারণ ছাড়া এরকম হলে সাবধান হয়ে যান, চিকিৎসকের কাছে যান এবং সঠিক পরামর্শ নিন। এই রোগ বাসা বাঁধলে স্তন বৃন্তের আকারে অনেক সব সময় পরিবর্তন আসে, তার ভিতরে ঢুকে যায় বা উল্টে যাওয়ার মতো সমস্যা হয়, অসমান বা বেঁকে যেতে পারে। মেডিকেল সায়েন্সে গবেষণা করে দেখা গেছে যেটা 35 বছরের পর থেকে মহিলার স্তন নিয়মিত পরীক্ষা করানো উচিত। স্তন পরীক্ষার জন্য বিভিন্ন পদ্ধতি রয়েছে, আপনারা এটা বাড়িতেও করতে পারবেন। নমস্কার, ভিডিওটি দেখার জন্য যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য।